নমস্কার বন্ধুরা, আজকে দুর্গাপুজোর চতুর্থী, তাই আজকে আমি ভাবলাম যে একটু চুলে হেয়ার কাটিং নেওয়া যেতে পারে। তো এখন আমি যাচ্ছি মেমারিতে চুল কাটতে, কারণ চুলটা অনেকটা বেড়ে গেছে, তাই চুলটা একটু কেটে নেবো। এখন আমার ট্রেন আছে এক্ষুনি 12টার মধ্যে, চলো যাওয়া যাক মেমারিতে। আমার লোকালেই সেলুন আছে, কিন্তু আমি সেলুন থেকে কাটলাম না এই কারণেই, দুর্গাপুজো বলে কথা, এটা স্পেশাল দেখা নিয়ে কথা ওই জন্য। সামনে এখন দুর্গাপূজা আসছে ঠিকই, কিন্তু আমি দেখেছি আমি যখনই কোথাও চুল কাটবো বলি এই সেলুনে, এই প্রফেশনাল সেলুনে, তখনই দেখেছি সেই সেলুনটা বন্ধই থাকে। বড় চুলটাও যখন কাটবো ভাবলাম লোরিয়াল এই মুনলাইটে, তখন সেটাও বন্ধ ছিল, দিয়ে কাটতে হলো ডেনিম পার্কে। এই চুলটা দেখি এবার কত জায়গায় ঘুরতে হয়। লোরিয়ালে যাই এখন। লোরিয়ালে গেলাম, ওরা বললো এবেলাতে হবেই না স্যার, পরে আসুন।
তারপর সোজা চলে আসলাম মেমারি নিউ মার্কেটের সামনাসামনি একটা ভালো সেলুনে। এই মুহূর্তে সেলুনের নাম আমার জানা নেই, দোকানদারকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলল বলছে কিছুক্ষণ পর, তারপর হয়তো সেও ভুলে গেছে, আমিও আর জিজ্ঞাসা করিনি। আসলে দুটো দোকান পরস্পর বন্ধ থাকায় এই সেলুনের নাম আর খেয়াল করিনি। তাই তোমরা যদি কখনো চুল কাটতে আসো এই সুন্দর সেলুনে, তবে তোমাদের আসতে হবে মেমারি বাস স্ট্যান্ডে 2 নম্বর গলিতে যাওয়ার আগে ডান দিকে পড়বে এই দোকান। চুল কাটার আগে আমি বললাম চুলটা ওয়াশ করে তারপরে চুলটা কাটবো। আমার কথা অনুযায়ী তারা তেমনটাই করে দিল। যে চুলে শ্যাম্পু মাখাচ্ছিল সে বলছিল তোমার চুল তো এমনিই সুন্দর, তাই শ্যাম্পু না করলেও হতো, কিন্তু আমি বললাম তা বটে, কিন্তু করছি যখন সব কিছু দিয়েই করে নিই, এটাই বরং ভালো হবে। অবশেষে মাথাতে শ্যাম্পু করে দিয়ে ভালো রকম মালিশ করে ওয়াশ করে দিল। এটা আমার খুব ভালো লাগলো। তবে চুল ওয়াশ করার সময় যে চেয়ারে আমি বসেছিলাম সেই চেয়ার বড্ড স্লিপ ছিল, তাই আমি একটু এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম নিচের দিকে। তবে এখানে আরেকটা কথা বলে দিই, এই সেলুন কিন্তু সম্পূর্ণ এয়ার কন্ডিশন যুক্ত, তাই গরমের কোনো চিন্তা নেই, গরমের জন্য কোনো অসুবিধা হবে না। চুল আমার এমনভাবে ওয়াশ করা হয়ে যাওয়ার পর, চুল আমার ভালোভাবে ওয়াশ হওয়ার পর ওরা মুছিয়ে দিল একটা তোয়ালে দিয়ে। এখন সময় হয়েছে চুলটাকে ভালোভাবে শুকিয়ে নেওয়া। আমি যেহেতু চুলে হেয়ার ড্রায়ার একদম ইউজ করি না, তাই বললাম ঠান্ডা হাওয়া দিতে। মোটামুটি ঠান্ডা হাওয়া দিয়েই বেশ কিছুক্ষণ দেওয়ার পর আমার চুল হালকা হালকা শুকিয়ে আসছিল। হেয়ার ড্রায়ার যদি চুলের মধ্যে গরম হাওয়াটা দাও তাহলে অবশ্যই চুলের 12টা বেজে 13টা হয়ে যাবে, কিন্তু আমি চুলেতে ঠান্ডা হাওয়াটা দিয়েছি, এটাও কিন্তু খারাপ। যে যতই যত ভালো সেলুনের নাপিত বলুক না কেন যে হেয়ার ড্রায়ার ইউজ করলে চুলে কিছু অসুবিধা হয় না বা চুলে কোনো রকমের সমস্যা হয় না, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আমি বলছি, চুলে কখনো তোমরা হেয়ার ড্রায়ার ইউজ করো না, বাকিটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
যখনই কোনো প্রফেশনাল জায়গাতে কাটাবে, একটা জিনিস এদের আমার খুব খারাপ লাগে, সেটা হচ্ছে অতিরিক্ত সময় নিয়ে কাটে। জানি না এটা কেন হয়। একটা চুল কাটতে মানুষের 20 মিনিট সময় লাগে, সেই জায়গাটা যদি এরা চুল কাটতে সময় নেয় 50 থেকে 1 ঘন্টা মতন, তাহলে ভাই প্রবলেম আছে, তাহলে খুব চাপের। অবশ্য এটা প্রফেশনাল বলেই সময়টা নিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার এই চুলটা কাটতে সময় নিয়েছে টোটাল 40 মিনিট মতো। আমি কেমন চুল কাটবো সেইটা তার আগে ওদেরকে ছবি দেখিয়ে দিয়েছিলাম, সেই রকম অনুযায়ী বললাম কাটিয়ে দিতে। ছবি দেখার পর তারা সেটা দেখলো এবং বলে দিল হ্যাঁ হয়ে যাবে সেম। তারপর বিশ্বাস করে আমি ঠাকুরের নাম নিয়ে চুপচাপ বসে রইলাম। ঠাকুর ঠাকুর করে শুধু চিন্তা ভাবনা করছি যেন ভুল করে না কেটে দেয়, কারণ সামনে পুজো আসছে, সামান্য ভুলে আমার পুজোটা মাটি হয়ে যেতে পারে। আসলে যে জায়গা থেকে আমি চুল কাটি সেই জায়গার ছেলেটা জানে যে আমি কী ধরনের কেমন স্টাইলে চুল কাটি, কিন্তু যখনই নতুন কোনো জায়গায় গিয়ে চুল কাটবো সে কিন্তু জানবে না যে আমি কেমন চুল কাটি। তাই একটু হালকা ভয় হচ্ছিল বটে, আর মনে হচ্ছিল যে ঠিকঠাক এ কাটতে পারবে তো। যাই হোক, অবশেষে অনেকক্ষণ সময় নিয়ে কাটার পর দেখলাম ঠিকঠাক আছে, মোটামুটি ঠিকঠাক কাটছে। এই ট্রিমারটা দিয়ে চুলটা কাটছে, সেই ট্রিমারটা কিন্তু অনেক গরম হয়ে যাচ্ছিলো বলে স্কিনেতে ছ্যাঁকা লাগছিল, তাই মাঝে মাঝে ট্রিমারটাও তারা চেঞ্জ করে নিচ্ছিল, এর ফলে ছ্যাঁকা আর লাগেনি। সাইডের চুলগুলো আমার যখন কাটা হয়ে গেল তখন সময় হয়েছে মাথার মাঝখানের চুলগুলোকে কাটা। মাঝখানের চুলগুলোতে আমি খুব একটা বেশি কাটিং করব না, এগুলো বড় বড় রাখলেই বেশি ভালো লাগে, তাই সামান্য মাত্রায় একটু ছেঁটে নিলাম। নাপিতে যখন চুল কাটে কেন জানি না আমার প্রচণ্ড ঘুম পেয়ে যায়, বিশেষ করে যখন মাথায় ট্রিমার চালায়, সেই ভাইব্রেশনে চোখ লেগে যায়, কিন্তু তার সত্ত্বেও জেগে থাকতে হয়। আর একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে সেলুনে যারা চুল কাটছে তারা বেশ কাস্টমারের সাথে ভালো ব্যবহার করছে, কারণ কথায় আছে ব্যবহারই হলো তোমার আসল পরিচয়। এবং চুল কাটিংয়ের সাথে সাথে আর কী কী করলে কাস্টমার হ্যাপি হবে সেই দিকে তারা সম্পূর্ণ নজর দিয়েছে, সেই সমস্ত জিনিস ভালো করে খেয়াল রাখছে। এই যেমন উদাহরণস্বরূপ আমাকে জিজ্ঞাসা করছিল আমার চুলে যদি হেয়ার কালার করানো হয় তাহলে ভালো লাগবে কি না, বা ফেসিয়াল করালে করানো যেতে পারে কি না, কোন ব্র্যান্ডের শ্যাম্পু করালে ভালো হবে ইত্যাদি যাবতীয় তথ্য আমাকে চুল কাটার সাথে সাথেই দিচ্ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। অবশ্যই এটা ওদেরই প্রফিট, যতটা কাস্টমারকে বোঝাতে পারবে ততটাই ওদের প্রফিট। যখন মোটামুটি আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেল তখন আসলাম একবারে শেষ মুহূর্তে চুলের টিকিটা কাটার জন্য। এই টিকিটা আসলে আমি এখন কাটবো না, এখন ইচ্ছা আছে 2 বছর মতন রাখবো, তারপরে কেটে ফেলবো। তাই সমান করে এখন টিকিটা কেটে নিলাম। চুলটা মোটামুটি কাটার পরে এখন হেয়ার ড্রায়ারে করে শুকিয়ে নিচ্ছিলাম ঠান্ডার হাওয়া দিয়ে।
আবারও তোমাদের মনে করিয়ে দিই, চুলে কিন্তু তোমরা কখনো হেয়ার ড্রায়ার লাগাবে না। চুল কাটা হয়ে যাওয়ার পর আয়নাতে দেখছিলাম আমাকে কেমন লাগছে। আমি তো বুঝতে পারছিলাম না আমাকে কেমন লাগছে। যদি তোমরা কমেন্ট করে জানাও তাহলে হয়তো বুঝতে পারবো যে আমাকে কেমন লাগছে। তো বন্ধুরা, তোমরাও যদি এই সেলুনে চুল কাটতে আসো তাহলে তোমাদের অবশ্যই আসতে হবে মেমারি নিউ মার্কেট যাওয়ার পথে ডান দিকে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।